নিজের মোবাইল নাম্বার বেছে নিতে পারবেন এবার। কিভাবে পাবেন সেই নাম্বার, কত টাকাই বা লাগবে? দশ সংখ্যার ফোন নাম্বার মনে রাখা বেশ কঠিন ব্যাপার। ফোন নাম্বার সংরক্ষণ করে রাখার সুযোগ থাকলেও অনেক সময় ফোন বন্ধ হয়ে গেলেই বিপদ। তাই সহজে মনে রাখার মতো নাম্বার পছন্দ করেন অনেকেই, কিন্তু কানেকশন নেওয়ার সময় নিজের পছন্দের মতো নাম্বার বেছে নেওয়া যায় না। এবার সেই সুযোগই আনলো রিলায়েন্স জিও। জিওর চয়েস নাম্বার নামে একটি বিশেষ উদ্যোগ এনেছে রিলায়েন্স। সেখানে আপনার নিজের মনের মতো ফোন নাম্বার ব্যবহার করতে পারবেন আপনি। আপনার জন্মদিন বা মনে রাখার মতো কোনো নাম্বার রাখতে পারবেন আপনার ফোন নাম্বার হিসাবে। জিও প্লাস পোস্টপেড প্ল্যানে সাবস্ক্রাইব করলে নিজের পছন্দ মতো নম্বর বেছে নিতে পারবেন আপনি। এই প্ল্যান শুরু হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা থেকে, আর ফ্যামিলি প্ল্যান শুরু হচ্ছে চারশো উনপঞ্চাশ টাকা থেকে। গোটা দেশেই জিওর এই উদ্যোগে কার্যকর হয়েছে। জিওর ওয়েবসাইটে জানানো হয়েছে, জন্মদিন, সন্তানের জন্মদিন, বিবাহবার্ষিকীর তারিখ সহ যে কোনো নাম্বার ফোন নাম্বারে ব্যবহার করা যেতে পারে। কেউ ব্যবহার না করে থাকলে নাম্বার নেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা থাকবে না। কিভাবে পাবেন এই বিশেষ নাম্বার? মোবাইলে মাইজিও অ্যাপ্লিকেশনটি খুলুন, মেনু সেকশানে গিয়ে পছন্দের অপশানটি বেছে নিন। Let's book নাওতে ক্লিক করুন, নাম, পিনকোড উল্লেখ করুন, চার বা পাঁচ সংখ্যার একটি নাম্বার দিন যা আপনার পছন্দের। আপনার পছন্দের সঙ্গে মিলছে এমন কিছু নাম্বারের অপশান দেবে রিলায়েন্স জিও। তার মধ্যে থেকে একটি বেছে নিন। চারশো নিরানব্বই টাকা দিয়ে ওই নাম্বারটি বুক করুন। এরপর আপনি পছন্দের নাম্বারটি পেয়ে যাবেন। আপনি কি রিলায়েন্স জিওর আপনার পছন্দের নাম্বারটি পেতে চান? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।